সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় আটক করা হলো এক সন্দেহভাজনকে। ছত্তীসগঢ়ের দুর্গে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে পুলিশ অভিযান চালায়। সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করা হয় এবং ছত্তীসগঢ় থেকে আটক করা হয় ওই সন্দেহভাজনকে। ১২ জানুয়ারির ভারসোভা এলাকায় দেখা গিয়েছিল সন্দেহভাজনকে। ধৃত সন্দেহভাজনই কি হামলাকারী, তা খতিয়ে দেখছে পুলিশ। তবে ইতিমধ্যেই সাইফ পত্নী করিনা কাপুর তার বয়ান রেকর্ড করেছে মুম্বাই পুলিশ এবং বয়ানে তিনি জানিয়েছেন হামলাকারী প্রচন্ড আক্রমণাত্মক ছিল, সেফকে পরপর আঘাত করে। ঘরের মহিলা ও বাচ্চাদের বাঁচাতে হামলাকারীকে থামাতে যান সেফ। আমার ছোট ছেলে জের ওপর হামলার চেষ্টা করেছিল, বাড়িতে গয়না সহ অনেক মূল্যবান জিনিস ছিল, কিন্তু কিছু খোয়া যায়নি, পুলিশকে বয়ান করিনার। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায় সোমবার সাজা ঘোষণা হতে চলেছে। চিকিৎসক ধর্ষণ খুনের মামলা দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন অতিরিক্ত জেলা দায়রা বিচারক। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয়। এক আইপিএসটা বলেছেন তাই করেছি, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। রায় ঘোষণার আগে ফের দাবি করলেন সঞ্জয় রায়। বিচারক অনির্বাণ দাস এদিন জানিয়ে দিলেন, সিবিআই যা প্রমাণ দিয়েছে তাতে আপনিই দোষী, শাস্তি পেতেই হবে, সোমবার আপনার কথা শুনবো, জানিয়ে দিলেন বিচারক অনির্বাণ দাস।
যাকে বাজাতে এত এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, 14ই অগস্টের রাতে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে কেন, কিসের জন্যে? তো তখনই সঠিক সুবিচার হবে যখন প্রত্যেকটা মেন যারা কালপ্রিট তার সাথে ওর মার্ডারের সাথে যুক্ত ছিল। আর সবচেয়ে বড় কথা, তার থেকেও বড় কথা, এভিডেন্স ট্যাম্পারিংয়ের যে যারা আসল মূল কারণ তারাও যদি কাঠগোড়ায় দাঁড়ায় আর তাদের এগেনস্টেও যদি বিচার হয়, শাস্তি হয় তাদের, তাহলেই সুবিচার পাবে। কারণ কি, আমার মনে হয় না যে মাথা যদি ইনস্ট্রাকশন না দেয়, তাদের বলে না ঘাড়ে দুটো মাথা নেই, যে সেইটা তারা পালন করবে। তো আমরা সত্যিই সেদিনকে মেয়েটি সুবিচার পাবে যেদিন আসল মাথা সামনে আসবে আর মোটিভ সামনে আসবে। মোটিভ হয়তো খানিকটা আমরা জানি, এত এত কিছু করাপশন দেখছি, এত কিছু মেডিকেল করাপশন দেখছি, ও হয়তো আমাদের আপনার মতোই হয়তো এরকম মানে ভয়েস রেজ করেছিল, তাই এভাবে প্রতিষ্ঠানিক খুন হতে হয়েছে অভয়াকে।
সিবিআই এর কাছে আমাদের প্রত্যাশা ছিল, তারা অভয়ার মা বাবা যে প্রশ্নগুলো 1 2 3 4 করে জানিয়েছেন, করেছেন, আমাদের প্রত্যাশা ছিল এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সিবিআই আমাদের জানাবেন যে কেন তা এফআইআর করতে দেরি হলো, কেন সুইসাইডের গল্প এলো, কে করলো, কেন ওই অবস্থায় মৃতদেহ দেখার পরে এফআইআর হলো না, কেন মৃতদেহ অত তাড়াতাড়ি দাহ করা হলো, যে এতগুলো কেন যে বাবা মার মধ্যে আছে, সিবিআই একটা কেন কেউ কেন এখন অ্যাড্রেস করতে পারলো না, তাহলে কিসের বিচার হচ্ছে? এটা কাকে আড়াল করার জন্য হচ্ছে? সিবিআই এর মতো ইনভেস্টিগেটিভ এজেন্সি, তারা যদি এই কাজে অদক্ষ হয় তাহলে কাদের কাছে আমরা প্রত্যাশা করব? আমার খুব ডিপ্রেস লাগছে আমাদের, মানে আমার খালি মনে হচ্ছে যে পলিটিক্যাল পাওয়ার অথবা মানি পাওয়ার থাকলে আজকে সোসাইটিতে যা খুশি করে বেরিয়ে যাওয়া যায়। একটা অসহায় বাবা মা, সে দৌড়ে দৌড়ে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে বিচারের আশায়। বিচার মানে আবারও বলছে এটা প্রকৃত বিচার। তারা এবং আমরা সবাই জানতে চাই যে এই ঘটনাগুলো পরপর কেন ঘটলো।